এই বিপদে খেলেও তুমি, আবার ভালো করিলেও তুমি প্রভু। আমি ক্ষুদ্র জীব, আমার ভালো মন্দ বিচার করার ক্ষমতা নাই, আরে তুমি সব ক্ষম তারা মালিক, তুমি সব ক্ষম তার মালিক। তাহলে আপনারা জানেন এই সখ্য দাস্য, দাস্য রসের মধ্যে তিন প্রেম আছে। কোন প্রেম? আজকে যখন কৃষ্ণচন্দ্র যখন যখন অত্যন্ত তাপে যখন মলিন হয়ে যাচ্ছে বদনখানা, তখন শ্রীদাম সুদাম কি করিয়াছে? তারা যমুনার জল, যমুনার জলে তাদের তাদের বসন ভিজাইয়া আমার গোবিন্দের মস্তকে সিঞ্চন করিতেছে, আবার পত্র পল্লব নিয়ে হাওয়া করিতেছে। আপনি দেখেছেন সেই সখাগণ কৃষ্ণকে সেবা করিছেন, আবার চরণ সেবা করিতেছেন। শ্রীদাম সুদাম আর গোবিন্দের চরণ চরণ সেবা করিতেছেন। চরণ সেবা করলে কি হয়? দাস্য। তুমি প্রভু মুই দাস, হনুমান আদি যে দাস সেবা করিয়াছেন রামচন্দ্রের, তেমনি আজকে দেখেছেন শ্রীরাম সুদাম কৃষ্ণের চরণ সেবা করছে, চরণ টিপে দিচ্ছে, আবার জল এনে মস্তকে সিঞ্চন করছে, হাওয়া দিচ্ছে। আহা, আমার মাতাগণ যেমন সেবা করেন ওই রকম মাতাগণ পুত্রের জন্য কত না সেবা করেন, ওইরকম সেবা করছে। আবার যদি খেলা হেরে যায় তাহলে কৃষ্ণের ঘাড়েও আবার উঠছে। দেখেছেন তিন প্রেম আছে এই সখ্য রসের, এই যে সখ্য রসের ভক্তের কাছে তিন প্রেম আছে। এবার সখ্যর পরে এবার কি আছে? বাৎসল্য। বাৎসল্য রসের ভক্তের কাছে চার প্রেম আছে। কোন চার প্রেম? এই সখ্যরসের ভক্তের যে তিনটে প্রেম ওটা মায়ের মধ্যে আছে, কিন্তু আর একটা প্রেম আছে যা সখ্যরসের ভক্তের মধ্যে থাকতে পারে না। কারণ শ্রীদাম সুদাম কখনো কৃষ্ণকে বাঁধতে পারে না। পারে কি? শ্রীদাম সুদাম কখনো কৃষ্ণকে বাঁধতে পারে না। তা বাঁধতে পারে মা যশোমতী পারে। তাহলে এই জন্য মা যশোমতীর মধ্যে আর একটা প্রেম আছে, চারটা প্রেম বর্তমানে মা যশোমতীর মধ্যে। কারণ মা যশোমতী বাঁধতে পারেন, উদরে বন্ধন করিয়াছিলেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন এই মা যশোমতীর প্রেমের মধ্যে চারটা প্রেম রয়েছে, আর রাধারানীর প্রেমের মধ্যে পাঁচটা প্রেম আছে। এইবার আপনারা খুঁজে বের করেন তো সে কোন প্রেমটা রাধারানীর মধ্যে ঘুমান্ত আছে। এই চারটে প্রেম সব রাধারানীর মধ্যে আছে, আর একটা বেশি আছে। সেই বেশি প্রেমটা কি, যার ফলে রাধারানীকে শ্রেষ্ঠাতে শ্রেষ্ঠ ভগবানের ভক্ত বলা হয়? ভগবানের তিনি সংসার মানে অনন্ত করে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সবচেয়ে বড় নিপুণা ভক্ত কে আছে? ভগবানের হৃদয় জানা ভক্ত কে আছে তিনি সংসারে? কে আছে? ভগবানের সবচেয়ে, ভগবানের কত ভক্ত, অনন্ত কোটি ভক্ত আছে, তার মধ্যে কোন ভক্ত? প্রহ্লাদ মশাই, তারপরে আপনার সেই আর ওর কত ভক্ত আছে না, সুদামা বিপ্র, কত ভক্ত আছে, অক্রুরাদি, কিন্তু এর মধ্যে শ্রেষ্ঠ ভক্ত কে? শ্রেষ্ঠ ভক্ত কে আছে বলো তো? ভগবানের শ্রেষ্ঠ ভক্ত কে, যার উপর আর কোনো ভক্ত থাকতে পারে না? বলতে পারবে না? আহা, কই শোনে রাধা প্রেমা, কই শোনে মধুরিমা, কই শোনে ভাবে তিহ ভোর। যার প্রেমের কারণে ভগবান ধুলায় দূষরিত হতে পারছে, কোন হনুমানের প্রেমে ধুলায় দূষরিত হয়েছে? রাধার প্রেম সবচেয়ে শ্রেষ্ঠতে শ্রেষ্ঠ প্রেম রাধা প্রেম। রাধা প্রেমের কাছে ভগবান কেনা হয়ে গেছে। রা বলিলে ভগবান সেই দেখে কে রা বলিল। আমরা যে কেউ কিছু বললে আমরা বলি জয় রাধে। আমি আমার ভিজিটিং কার্ডে লিখে আছি, কেউ যদি প্রথম ফোন করে তা জয় রাধে, আর যে ফোন ধরবে সে রাধে রাধে বলবে। রাধে ছাড়া আমরা ওর কিছু বলি না। কেউ কেউ বলেন জয় নিতে বললে হতো, কেউ হরে কৃষ্ণ বললে হতো, কিন্তু আমরা তা বলি না। কারণ জয় রাধে বলি এই কারণে, রাধা রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নেই শাস্ত্র পরমান। এই তিনি সংসার মাঝে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নেই শাস্ত্র পরমান। তাই জন্য রাধা ছাড়া কৃষ্ণ নন, আবার কৃষ্ণ ছাড়া রাধা নন। রাধা গোবিন্দ দুই একই তনু, দুই মিলন মাধুরী। রাধা কখনো একা, রাধা রাধে একা হলে শোভা পায় না, আবার একা গোবিন্দ পেলে শোভা হয় না। তাই দ্বিভুজ মুরলীধর রসরাজ মহাভাব, যখন বামে রাধা শোভিত হয়, সেই দ্বিভুজ মুরলীধর রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দের জয়, রাধে গোবিন্দের জয়, জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দের জয়, জয় রাধে গোবিন্দের জয়, রাধা মদন মোহন কি জয়, জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দের জয়। তাহলে আচ্ছা, রাধা গোবিন্দ দুজনের না হলে ঠিক পরিপুষ্ট হয় না প্রেম। তাই বলিয়া জয় রাধে বলিল ওর মধ্যে সব। মৃত্যুর সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে হরে, ষোলো নাম বত্রিশ করে বলার টাইম নাই, মুহূর্তের মধ্যে মৃত্যু হবে। তখন আপনারা কি করবেন? আমি সবার শিক্ষা দিয়েছি সেই সময় রাধে রা বলে মারা গেলে তাও হা করে মারা গেলে তাও ভালো, রাধা বলার টাইম নেই, তবু ভগবান এসে দয়া করেন। রাধে মৃত্যুর সময় সহজ নাম আপনারা মুখস্থ করবেন। তাই জন্য মালা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে, এই মালা জপের পরে আপনারা যদি পারেন তা আপনারা আরো আধা ঘন্টা ধরে রাধে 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 রাধে, এবং রাধা মন্ত্র আছে, রাধা মন্ত্র জপ করতে পারবেন। তাহলে রাধা মন্ত্র জপ করলে রাধারানীর কৃপা হবে, রাধারানীর কৃপা হলে প্রাণ গোবিন্দের কৃপা হয়। আপনারা জানেন না গোবিন্দ গোবিন্দ করলে গোবিন্দের কৃপা হয় না? শাস্ত্রে কাছে গোবিন্দ গোবিন্দ বললে গোবিন্দের কৃপা হয় না, কিন্তু যদি রাধে রাধে বলে তাহলে গোবিন্দ বলে আমার প্রাণ প্রিয় সে নাম যে বলিল, রা বলিল ভগবান চেয়ে দেখেন কে রে, কে রা বলিল, আর ধা বলিলে ভগবান কেনা হয়ে যায়। তাহলে এইটা সহজে রাধা বললে যদি ভগবানকে কিনতে পারি, তাহলে আপনারা চিন্তা করে দেখেন হাট বাজারে কত না টাকা পয়সা দিয়ে পচা জিনিস কিনে আনি, বাড়ি আনতে আনতে ফুলকপি পচা বেরোয়, পচা গন্ধ বেরোয়, তা আমরা কি করব? আর যদি রাধে বলি পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারি, তাহলে তার তো কোনো পচা হয় না। তাহলে আমরা সহজে রাধে নাম কেন জপ করবো না? তাহলে রা বলিলে ধা বলিলে যদি ভগবান কেনা হয়ে যায়, তাহলে এর উপর আর সহজ পন্থায় তিনি সংসার মাঝে আর থাকতে পারে না। তাই আমি সাধারণত বাবাজি আপনাদের বলে যাচ্ছি, আপনারা শয়নে স্বপনে নিদ্রা জাগরে রাধা নাম জপ করবেন, রাধা নাম গানে কৃষ্ণচন্দ্র, রাধা নাম জপ করলে কৃষ্ণ পাবেন, কৃষ্ণ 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 বললে কৃষ্ণ পাবেন না। একা গোবিন্দ নাম ভজন হয় না। গোবিন্দ নাম করলে কি হয়? গোবিন্দ গোবিন্দ বললে গাম দাম্ভিকতা হয়, আভিজাত্য বাড়ে। তাই বলে রাধা নাম না করলে নমনীয় হয় না। তাই বলে আপনারা সবাই রাধা নাম গানে কৃষ্ণচন্দ্র সময় করে আপনারা রাধা নাম জপ করবেন। তা আজকে মাধ্যাহ্ন অনুষ্ঠান, আবার ভোগ আরতি হইবে।